ভাইয়ের হচ্ছে অলরেডি চার পাঁচটা। ভাই আপনি শুনেন কে, অলরেডি চার পাঁচটা আছে তো বুঝেন নাই, একটা মোটু আছে, একটা পাতলু আছে, একটা লাট্টু আছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, বউ আমার আছে, তোর সমস্যা কি?
কি হয় ভাই আপনার সাথে এই দেখেন ভাই কি ব্যাপার ভাই, আপনি না খালি আমার সাথে ঝগড়া করেন কে তো, মানে আমার কি
আমি বিয়ে করলে তোর সমস্যা?
লতার জামাই কি রান্না
পাইছেন,
ভূষণ ভূষণ
করে? লতার জামাই কি রান্না করে একটু দেখায়। আলিফ কি রান্না করতেছো দেখো,
ভূষণ
মানে আমার সাথে সব দলের মানে ই পাই গেছেন,
একটু তোলো।
না মানে
মানে আমার আমার মানে ক্ষতি করার আগে আগে বুঝতেছেন, একজন আমার বাড়ি ভাঙবেন, একজন আমাকে মারবেন,
না না মানে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
মানে লাগাইছেন সব দলের নামে কিন্তু মামলা করে দেবো। হ্যাঁ
সেটা আমি জানি, আমি সেটা জানি লতা,
সুস্বাদু খাবার আলিফ রান্না করতেছে।
মামলা করে দেবো কিন্তু ভাই,
যারা যারা খেতে চান মাটির চুলার খাবার
আমি সেটা জানি।
মাথা কিন্তু হ্যাং আছে,
তারা চলে আসেন দ্রুত
হ্যাঁ
কথা কেন না বেশি, বুঝছেন?
দ্রুত।
প্রিয় দর্শক, আসলে আজকে আলিফের চাচাতো বোন একটা এসেছে আমার সাথে।
Thank you সবাইকে, যারা যারা লাইভে যোগ দিচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে তার প্রেম ছিল, সেটা আলিফ জেনে যাওয়ার জন্য সে বগুড়া থেকে এসেছে আসলে আমাকে দেখার জন্য, সেই উদ্দেশ্যে আলিফ রান্না করতেছে।
আমরা এসেছি
হয় আপনি তো আর দেখে নাই, আপনাকে এবারে দেখার জন্য আছে তাই না?
এটা কি রে, তুই আমার পর হিংসা করতে?
আপনার মোটু পাতলুলেই খায়েন গাদান।
মোটেও চলে গেছে আমাকে সারি, তোর নানিও চলে গেছে আমাকে সারি।
কিভাবে মোটু তো পাতলু ছাড়া কখনো যায় না,
ভালোবাসা অবিরাম প্রিয় ভাই
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়।
কামাল ভাই বললেন, কাকে বললেন ভাইয়া কামাল ভাই? আহ জাল কমান, এ আলিফ জাল কমাও,
এখন কথা হচ্ছে কি, এখন কথা হচ্ছে
কষাচ্ছে। হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ জাল কমাবে ও।
এখন কথা হচ্ছে যে আমি আমি যাকে দেখতে এসেছি সেই মেয়েটাকে একটু বের করে নিয়ে আসো দেখি।
ঠিক আছে, জোরে কন, জোরে কন। তো আপনি আপনি পিছনে আছে, আপনি দেখতে পারেন।
মালয়েশিয়া মালয়েশিয়া থেকে দেখছি আমাদের সাথে আসাদুল ভাই, thank you so much.
ওয়াও, চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখে সে ভাষা বুঝিতে হলে আমার সাথে প্রেম করা।
মন এটা দর্শক অ্যাভেলেবেল জানে যে আপনি যদি এখন একটা পেতনিকা দেখেন তাও আপনার চোখ মনের কথা বলবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, খাঁটি কথা বলে দিল, খাঁটি কথা,
খাঁটি কথা বলেন ভাই, খাঁটি কথা।
একদম একদম।
খালি একটা পেতনিকও দেখলেও বিয়ে করতে চাই,
কারণ আচ্ছা শোনেন, মামুন ভাই রয় নাই, মামুন ভাই তো চোখ মনের কথা বলতেছে না, কারণ এটা আপনি সবসময় বলে, এই জন্য বলতেই হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই স্বাদ।
ঠিক আছে?
হুম,
সেই।
এত সাত কে কে দাঁত খাবেন চলে আসেন, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, কামরুলের বিয়ের দাওয়াত,
হ্যাঁ, এটা আসলে আজ আমার বিয়া রে, আজ আমার বিয়া, আজ আমার বিয়া রে, আজ আমার বিয়া।
ওই বিয়ের গীত গাই ময়না সুন্দর একটু গান তো ভাই।
তাহলে মোবাইলটা একটু ধর,
ওই যে ওই যে ওখানে দেন।
এদিক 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 এদিক
আসলে নেচে নেচে না
হ্যাঁ,
দেন দেন ওই
করলে হয় না।
ক্যাঙ্কাই নদী চিকন বালা রে যাই ধরে
রে জলপাই ধরে জুপাই জুপাই
ভাই থন থন,
না একটু ভাই।
না।
হ্যাঁ
ওরে কালারি গাছে ধরে ফুল বাইগুন,
হ্যাঁ
বাইগন বাইগন ধর
বাইগুন ধরছে জুপাই জুপাই, কালারি গাছে ধরে ফুল বাইগুন,
হ্যাঁ
বাইগন।
বাইগুন ধরেছে জুপাই জুপাই।
এক
বউ দেখানো যাবে না বিয়ের আগে, এখনই ক্যামেরার
মানে লতা
ধর আমাদের আমাদের ননদের দাম আছে, বসেন হেনে
সামনে আসা যাবে না কিন্তু।
লতা ওই যে করছে কি, ওই এই এটা সরিয়ে হয় পুরি যাবো নাকি?
আগের থেকে দেখা যায় না, বুঝছেন?
আর দুইজন মিলে এবার ডান্স হবে হলুদের,
উড়ি উড়ি মরবো। হ্যাঁ
আসলে একটু আসেন দেখায়, মানে
হলুদ বাটো। চলো লতা,
আমরা বেশি আনন্দ করতে পারতেছি না।
এই যে এই যে এই যে আমাদের আলিফ রান্না রান্না কমপ্লিট করুক।
আসেন আসেন একটু দেখায়, মানে একটু দেখায়। লতার বাড়ির গেট কোনটা?
স্যাম্পল ভাবে
এইটা না?
হ্যাঁ
এইটা ভাঙা কেন?
আসলে তো আমি ফলো করি নাই তো।
তাহলে এখন বোঝেন, কালকে লতাকে নিয়ে আমি যখন শুটিংয়ে যাই, শুটিংয়ে গেলে পারে কষ্টের কথা, আসলে লতারও কপাল খারাপ, আমারও কপাল খারাপ, ফ্যামিলি মেনটেন আসলে যেটা ঝামেলা, আমরা মিল করতে পারতেছি না।
হুম
খবর আসলো যে লতার বাড়ির গেট ভাঙছে, দুইটা, হ্যাঁ দুইটা গেটই ভাঙছে।
বাইরে থেকে ভাই,
ভেঙে ওই পাশে যদি দেখাই আমরা, ওই পাশেও কিন্তু ভাঙছে, ওই পাশেও ভাঙছে, হ্যাঁ ওই পাশে ভাঙছে, এটা ভাঙছে।
ওই পাশেও ভাঙছে।
আমার কথা যে এমনি গরিব মানুষ, যেটুকু করা হয়েছে মানুষের থেকে নিয়েই কিন্তু করা হয়েছে, তাহলে কেন আসলে তাদের এই ঘর বাড়ির উপর আঘাত করবে? এটা আমার কাছে খুবই কষ্টকর। হুম, এটা আমার কাছে খুবই কষ্টকর।
একটু একটু জোরে বলা লাগবে ভাইয়া, অনেক শব্দ হচ্ছে, শোনা যাচ্ছে না।
ও আসলে আমার কাছে একটা খুবই কষ্টকর, যেটুকু করা হয়েছে ইতিপূর্বে আপনারা দেখছেন অনেক দর্শক কিন্তু সহযোগিতা করেছে, তারপরেও সেরকম হয়েছে। আর এটুকু মা এদিক ওদিক থেকে নিয়ে আসি কিন্তু করা, কিন্তু আমার কথা যে যে সম্পদ তার সে সেটা নিয়ে যাবে, এটা কোনো বাধা নেই, তাই না?
না।
কিন্তু এই কষ্টের ঘর বাড়ি যদি ভেঙে থুয়ে যায়, এর মতো কষ্ট আর কেউ নেই। আর প্রশাসন এখন বর্তমানে এমন একটা সিস্টেম ভাই, সত্যি কথা বিপদে পড়লে আসতে চায় না।
হুম
হুম
যতই থানায় গেলে আপনি বলেন ঠিক আছে দেখতেছি, ফোন দিলাম, কোনো সময়ই আসে না, বুঝছেন?
হুম
ওই যেদিক জোর পায় সেদিক প্রশাসন কাজ করে, যাতে ওই যে যার দুর্বল সে যাতে যায় কিছু করতে না পারে।
হুম।
এই গেট আমরা কিন্তু সবসময় আপনার দেখাই, হ্যাঁ আচ্ছা ওইটা তো বাইরে থেকে, আমরা কিন্তু সবসময় এমনিতে আসা যাওয়া করি, আমরা এমনিতে আসা যাওয়া করি, সেই গেটটা খুলতে না পারি কিন্তু এমনিতে খুলছে।
হুম
কালকে লতার বাচ্চাটা বাড়িতে ছিল, বাচ্চাও কিন্তু আসলে অনেকটা ভয় পাইতে শুনলাম। আর তারপরে লতার মুখ থেকে একটু শুনবো যে আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি বলবো আসলে, হাজার হলেও সে আমার বড় বউ নাই, মানে তাকে কোনো একভাবে পুলিশে ধরে নিয়ে গেছিল, এটা আপনারা সবাই জানেন।
বলো বলো।
আমার বোনকে দীর্ঘ যাবৎ সে এখানে ফেলে রাখছে, মানে ভাত কাপড় দেয় না, সে আর একটা দ্বিতীয় বিয়ে করছে সেটাও স্বীকার করে না। কিন্তু আমার বোনের ছেলেকেও ও নিতে আইছিল না, যেটা আমাকে বললো, কিন্তু তাকে নাকি জোর জবরদস্ত করে দেওয়া হয়েছে। বলছে আমি যদি আমাকে না দিত আমি তো ওখান থেকে ছেলে আনতে পারতাম না। আমি আসলে একটা ভিডিও আপলোড করেছি যে এই ভিডিওটা যেন, যেহেতু তার বড় ভাই বিদেশে থাকে, সে কষ্ট করে টাকা কামাই কামাই পাঠাচ্ছে তার ভাইকে দেওয়া ভালো রাখার জন্য, বিল্ডিং তুলতেছে বাড়িতে, এগুলা তো করার জন্য পাঠাচ্ছে না, এই জন্য আমি ভিডিও করেছিলাম। তো সে নাকি যখন আমার বোনের, আমার বোন, আমার কাছে খুবই কষ্ট লেগেছে যে আমি আসলে ওই দৃশ্যটা আপনাদের দেখাতে পারি নাই, আমি ছিলাম না দেখে। আমার বোন যখন আমার বোনের ছেলেকে নিয়ে যায়, মানছি তুই বাবা, ঠিক আছে, আমি মানছি তুই বাবা, মানছি তোর অধিকার আছে, সবাই বলবে বাবার অধিকার আছে, কিন্তু আমার বোনকে বিয়ে করেছিলেন আপনি, মানে সে দেখে শুনে বিয়ে করছে। এখন যদি কেউ শিখাই দেয় যে তুমি তাকে মারো, তুমি তাকে ধরো, সেটা কি সে মারতে পারে? তাই এখন এমন কথা বলছে যে তাড়াতাড়ি বাচ্চা নিয়ে চলে যাও, ওরা আবার ভিডিও করে ছেড়ে দিবে না, তখন তোমাকে আবার প্রশাসন দেখে ফেলবে, চিনে ফেলবে, এরকম কথা বলা হয়েছে। আমি তারপরে আমার আমি ভিডিও করতাম না, আমি ভিডিও তখনই করছি যে আমার বাড়িঘর তো সে ভাঙার অধিকার রাখে না, কারণ সে এগুলা করে দেয় নাই। আমি এর থেকে দশ টাকা চাই, বিশ্বাস করবেন না, কয়টা টাকার জন্য পরিশ্রম করতে হয়, যারা পরিশ্রম করে তারাই বোঝে। আমার সেই দুলাভাই কিন্তু অপারেশনের একটা রুগী, আমি যেটা সেটাও বলতেছি, তার অপারেশন আছে, তার সবই আছে। আমার কথা দুইটা বিয়ে করছে না করে সমস্যা নাই, দুইটা বিয়ে করছে, আমার বোন ওই বাড়িতে না নিল, আমার কথা আমার বোনকে এক বস্তা চাউল দিক, দুই একটা বাজার দিক, তোর ছেলে তোর কাছেও সাত দিন থাক, আমার বোনের কাছেও থাক, ওই বউ থাক, মানে মিটিক কাট সব মিলে থাকুক, এটা ভালো হয়।
না, দুইটা দিয়ে করতে পারে ও যদি চলাতে পারে।
কিন্তু আমার মায়ের ক্ষতিটা যে করে গেছে, এই ক্ষতিটা এখন যদি ভাই ধরেন এই দরজা লাগাতে গেলে তাও এক হাজার টাকা লাগবে, এই দরজা ওই দরজা, আবার আমার ডয়ারে টাকা ছিল সেটা নাই। এখন আমি আমি তো বলবো যে আমার দুলাভাই এটা নিছে, কারণ আমি কষ্ট করে টাকা গুছাইছি, আমার ফোন কিনবো, আমি একটা ভালো কিছু করব, সেজন্য আমি টাকাগুলো গুছাইছি। সেই টাকাগুলো আমার গেল কোথায়? আমার আমার হচ্ছে ড্রেসিং টেবিলের ডয়ার ভাঙা, তাহলে সেই টাকাগুলো এখন গেল কোথায়? এখন আমার দুলাভাই আমি ভিডিও ছাড়ার পর সে ফোন দিয়ে বলছে, আমি বলে টাকা নিছি, আপনারা এইসব ভিডিও ছাড়ছেন, এই করেছেন হ্যান করেছেন, আমি তো টাকা মাকা কিচ্ছু নেই নাই, আমি তো গেটই ভাঙি নাই, খালি পিছনের একটা গেট হচ্ছে ধাক্কা দিয়েছি তাই খুলে গেছে, কিন্তু এসব গেট ভাঙলো কে? সেই মানুষটাকে তো দেখাই দিতে হবে যে আপনি যদি না আসতেন তাহলে তো এই গেট ভাঙা হতো না, আপনি আসছেন বিদায় ভাঙছে, আমি দোষটা আপনাকেই দিচ্ছি।
হুম
আমার মারা প্রশাসনের কাছে গেছিল, আসলে যে কথায় আছে যার মাথায় তেল নেই তাকে কেউ দাম দেয় না। প্রশাসন বলছে ঠিক আছে, ওর নামে তো মামলা আছে, হচ্ছে কোর্ট, একদিন কোর্ট আছে, সেই কোর্টের দিন আসুক, তারপরে বাচ্চা কিভাবে নিছে কিভাবে কি করছে আমরা দেখছি হ্যান করছি, এইসব নিয়ে আসলে আপন মানুষ শত্রু হলে সেখানে টিকা সম্ভব না। তারা চাচ্ছে যে আমরা এখানে নাই থাকি। এখন তারা চাচ্ছে এখানে নাই থাকি। আমি বলে
মৃত্যু পথের যাত্রী কমেন্ট করেছে লতা কামরুল কেমন আছো?
আমি মানে আবার এরকম কথা হয়েছে ভাই, আপনারা কি জানেন আমি আমি জায়গা কিনছি, আমি বলে পাঁচ লক্ষ টাকা দিয়ে জায়গা কিনে রাখছি, তা কিন আমি বলে পাঁচ লক্ষ টাকা দিয়ে জায়গা কিনে রাখছি, তাই এখানে অভিনয় করে করে কান্না করেছি, আমাকে লাখ লাখ টাকা পাঠাচ্ছে বিদেশ থেকে, সেই টাকা দিয়ে আমি জায়গা কিনে রাখছি।
না টাকা দিলে কিটা?
হুম,
এই মাটির আর যদি জায়গায় কিনতে পাবো, এখানে এত অত্যাচার সহ্য করার মতো আমার কিছু নাই।
না, জায়গা কিনলে লতা কিনবে তো ওনার সমস্যা নাই তো। লতার এখানে থাকা যদি কষ্ট হয় কিনবে, কিন্তু তাও তো কিনতে পারে নাই, তাই না?
এখানে আমি তো কিনবো একদিন হলেও, আমি আমার ছেলেকে আমার ছেলেকে সেফটে রাখি। আমার আমি যদি মরে যাই আমার ছেলেকে তো আমি সেফটে, কালকে আমি ছোট বাচ্চা রেখে গেছি, আমার ছেলেকে এটা হয়েছে, আমার বোনের ছেলেকে নিয়ে গেছে এই কারণে, আমার ছেলেকে বলে সবাই রাখে আর ওর ছেলেকে বলে মারধর করে, বলছে যে ওই ছেলে ছেলেটা হওয়ার পরে এই ছেলেটার কোনো আদর নেই। আমার ছেলে ছোট বাচ্চা, ও তো ছোট মানুষ, ওকে আমার মামিই বেশি রাখে, আমার মামিরাই বেশি রাখে, ওকে আমার বাড়ির লোক অতটা রাখে না। আমার মামির কাছে আমি থুয়ে গেছিলাম, আমার ছোট বোনের কাছে আমার মামির কাছে দিয়ে আসিস। আমার মামির বাড়ি কাল কুটুম আছে, তাও কোলে করে করে রান্না করেছে, এ করেছে। তবে আমার কাছে ভাই এটাই খারাপ লাগছে যে আমার বাড়ি ঘর পর আমার মা চাই চিনতে, এক কথায় ভিক্ষা করে, ভিক্ষা ভিত্তি করে সে এনে আমাদের নিয়ে খাচ্ছে। আমার মা মেয়ে বিয়ে দিচ্ছে ঝামেলা শেষ হওয়ার জন্য, কেন ঝামেলা এত করা হচ্ছে? আবার আমার হচ্ছে দুলাভাই শ্বশুর ফোন দিয়ে বলছিল আজকের মধ্যে খাবার দিয়ে যাবে এবং ছেলেকে দিয়ে যাবে, কিন্তু এখনো তারা আসেই নেই এবং ফোনও ধরেনি। ঠিক আছে, এখন আমার বোনের যদি কিছু হয় আমি ভিডিওতে বলে রাখতেছি, যদি কখনো আমার বোন মনে করেন যে যদি আত্মহত্যা করে, আমি জানি যে পরিস্থিতি তো আসে সবসময় কাঁদতেছে, কাল রাতে ভাত খাইছে এ পর্যন্ত ভাতও খায়নি। আমার বোন যদি কোনো ডিপ্রেশনে কিছু করে ফেলে দেয়, আমি দায়ী করব আমার বাড়ির পাশের মানুষকে। সেদিনকে আমি নাম প্রকাশে বলবো যে তুই মেরে ফেলেছিস, আমার বাড়ির পাশের মানুষ আর হচ্ছে আমার দুলাভাই তো আছে, সে হবে, বুঝেন নাই? কারণ একটা মানুষকে বাচ্চা নিয়ে গেলে বোঝায়, যখন ভাই আপনি বিশ্বাস করবেন না, কেউ হয়তো মুখে প্রকাশে বলতেছে না ভয়ে, বলতে চাচ্ছে না মান সম্মানের ভয়ে, কিন্তু যখন যায় তখন মনে করেন যে হুন্ডা, আপনি হুন্ডা ছাড়লেন, আপনার হুন্ডাটা একটা মানুষ ধরে রাখলো, তার কি বুকে ব্যথা লাগলো না? হুন্ডা ছেড়ে দিলেন আপনি, আপনি কেমন স্বামী, আপনার মায়া হলো না যার সাথে ছয় বছর সংসার করেছেন?
অবশ্যই।
আমি একজন প্রতিবন্ধী মেয়ে, আমাকে নিয়ে যদি আলিফ ঘর করতে পারে, আমার বোনের দোষ কোথায়? আমার বোনকে বলে হিজলা, আমি কি বলবো আর কন? আর যতদিন সংসার করবে ঠিক আছে, দুইটা ছেলে হলো কিভাবে পেট থেকে তার, এটা এই কথা বলে ফেলে রেখে গেছে।
দুটা ছেলে হলে কিভাবে?
আমার বোন হয়তো ভালোবাসার মায়া করে এই জন্য মুখ ফুটে কিছু বলতে চায় না। আমি বলাই যে তোর কষ্টটা আমার ভালো লাগে না, আমি যদি প্রতিবন্ধী হয়ে আমার একটা স্বামী আছে, স্বাভাবিক ছেলে, সবারই মন চায় সংসার করতে, কেউ কিন্তু সংসার ভাঙতে চায় না, কিন্তু আমার পরিবারের এত সমস্যা যে আমার সংসার ভাঙতে, এই আলিফকে তাড়ানোর জন্য অনেক কিছু, আলিফের মা বাবাকে বকাবাদ্য। আমার শ্বশুর একটু আগেও কথা বললো, আমাকে বলল আমার ছেলে তো মারি ফেলাই নাই, আমার ছেলে যদি না মরে তাহলে আমার ছেলে আমারই থাকবে, মায়ের খালি কিছু হয় না।
আমি আমার ছেলেকে বলে দিছি, তোর যা কেন না হয় তুই কখনো লতার হাত ছাড়বি না, কারণ হচ্ছে ওকে দেখলে আল্লাহ তোকে ভালোবাসবে। আমার শ্বশুর শাড়ির কথা, মানে আমার শ্বশুর আমাকে নিতে আসতে কিন্তু চাইলো, আমি বললাম যে আব্বা আমার হচ্ছে এরকম সমস্যা, আমি যদি এখন বেড়াইতে যাই হয়তো আমার বোন ভাববে আমি এই পরিস্থিতিতে আছি, আমার বোন আমাকে রেখে চলে গেল। তাই আমি আমার শ্বশুরকে বললাম যে আব্বা আপনি এক দেড় মাস পরে আসেন, আমি হচ্ছে বেড়াইতে যাবো না। আমাকে বলছে তোর আমার কাছে থাকা লাগবে না, তুই আমার কাছে দুই একদিন এসে থাকি গেলে আমি এতে খুশি হব, তুই তোর মার কাছে থাকবি। তোর মা আমার মায়ের কথা আগে জিজ্ঞেস করে, কারণ তারা আমার ননদরা সবসময় ভিডিও দেখে, হয়তো মানুষ মনে করে যে ওদের এরকম অত্যাচার করি ভিডিও মিডিও ওরা করে, ভিডিও দেখলে হয়তো বা লতার ডিভোর্স হয়ে যাবে। আমার আলি আমি আলিফকে একটা কথাই বলছি, যদি চলে যেতে চান আপুসে যাবেন, কখনো কারোর কথা শুনে যাবেন না, কখনো কারোর কাছে কোনো কিছু বলে যাবেন না, চলে যাবেন আপুসে যাবেন। আর যদি কেউ যাইতে বলে, কেউ যদি বলে যে তুমি এই কাজ করবা ওই কাজ করবা, আলিফকে নাকি আইফোন কিনে দিছে, আলিফকে নাকি গাড়ি কিনে দিছে, আলিফকে নাকি জমি রেজিস্ট্রি করে দিছে, বুঝছেন?
আসলে আলিফে গাড়ি কিনে দিয়েছে, সেটা আমার গাড়ি দিয়ে ভিডিও করাইছে আলিফে। এবং একটা জিনিস দেখায়, আমার ছোট টিভি মামুনের এই যে আইফোন, এই আইফোন দিয়েই কিন্তু আমরা লতার হাতে দিয়ে ভিডিও করেছি।
আমার আমি একটু নিছিলাম,
আসলে লতার হাতে যে ইয়েটা দেখতেছেন, এটা ধরেন ভাইজান, এটা ধরেন, এই লতার হাতে যে ভিডিওটা মোবাইলটা দেখতেছেন, এটা আইফোনও না কিছু না, আমরা সবাই মিলে কিনে দিয়েছিলাম অপো ফোন। জানতাম না যে অপো এত খারাপ ফোন, সত্য কথা, কেউ অপো ফোন কোনো দিনও কিনবেন না, কেননা আমরা অপোর ক্যামেরা ভালো এই কথা শুনে আমরা মোবাইলটা কিনে দিছিলাম, ঠিক আছে, কিন্তু মোবাইলটা প্রচুর পরিমাণে হ্যাক করে, এটার জন্য আমরা খুবই কষ্টকর যে লতাকে আমরা জীবনে যদি একটা জিনিস উপকার করে ভালোবেসে দিয়েছিলাম সেটা আসলে মন মতো ব্যবহার করতে পারলো না, এটা আমরা লতার কাছে খুবই সরি। তো আসলে লতা আবার আর একটা মোবাইল কেনার জন্য কয়টা টাকা জমাইছিল এবং আমাকে বলেছিল যে ভাই আপনি দিবেন এক হাজার টাকা, ছোট টিভি দিবে এক হাজার টাকা, মনের দিবে এক হাজার টাকা, এই টাকা জোগাই কিন্তু আমি একটা মোবাইল কিনবো। তা আমি বলছিলাম ঠিক আছে, যেদিনকে কেনো সেদিনকে বলো, অবশ্যই আমরা ই করবো। সেটা কালকেও কিন্তু কথা হয়েছে, কালকে আমি ওদেরকে শুটিংয়ে নিয়ে গিয়েছিলাম পাকশিতে, পাকশি শুটিংয়ে নিয়ে গিয়েছিলাম। সেই ভিডিও আসলে রিলস ভিডিও আপনাদের ছাড়িয়েছি, দেখছেন। ও জীবনে কোনদিন পাকশি যায় নাই, কালকে নিয়ে গেছিলাম মনি পার্কে, কুষ্টিয়া থেকে যারা ভিডিওগুলো দেখেন মনি পার্ক হয়েছে নতুন, ওইখানে আমি নিয়ে যাচ্ছিলাম। যখন আমি ওই পারে চলে যাই, ওই ওই পারে চত্বরে যখন যাই তখনই ফোন আসে যে বাড়িতে ভাঙচুর করে বাচ্চা নিয়ে গেছে, দ্রুত বাড়িতে চলে আসো। তখন আসলে ওক নিয়ে আবার চলে আসে, আমি মনি পার্কে যেতেও পারি নাই। পরে লতা দেখে একটা ভিডিও ছাড়ছে, লতা আমাকে বললো যে ভাই ভিডিওটা আপলোড করে দর্শক যাতে জানে, এই জন্য আবার দিয়ে আবার আর একটা জিনিস দেখায়, এ কোন পাশে ভাঙছে আর একটা জিনিস দেখায়।
আমি ভিডিওটা আপলোড করেছিলাম।
তো এগুলো আসলে আমার কাছে খারাপ লাগে, আমি ঘরে যেটুকু করেছি খুব কষ্ট করি, সেইগুলো যদি মানুষ আঘাত করে তাহলে এই মনটি সামনে
আমার
এদিক কোথায় ভাঙছে,
ওই যে দড়ি দিয়ে ওই যে বাইরে
এই গেট ভাঙা, দরজা বাঁধা, এই দেখেন গেট ভাঙা, দেখছেন?
যে তালা ছিল
দেখেন,
মানে মা বাদি রাখছে তো,
খোলার দরকার নাই, থাক থাক
থাক, যেরকম
থাক থাক থাক,
থাক, খোলা
আছে থাকুক, ওরকম
ওই সাইডে ভাঙা।
খোলার দরকার নাই।
বোঝা যাচ্ছে যে ভাঙা টানা দেওয়া আছে।
আমার ছোট বোন টোন আছে তো বুঝতেই পারছেন। আর আমার আইবি একটা বোন ছিল, তাকে মনে করেন যে আমার দুলা ভাইয়ের সাথে তিন চারটা ছেলে আসছিল, তারা ধাক্কা ধাক্কি করছে। আসলে এটা আমার পরিবার, হ্যাঁ আমাদের পারিবারিক বিষয় সাপোর্টে সাপোর্টটাই করছে।
শোকে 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 এদিকে পড়ে যাবো, এদিকে।
আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগছে, কে রে তুই আমার ভাই, তুই তো আমার সম্পর্কে রয়েছিস, এখনো তো তোর সাথে কোনো কিছু হয়নি। বলছে যে আমাকে, বলতেছে যে আমার সারা জীবনের ভালোবাসা এই প্রতিদান আমাকে জেল খাটায় নিল, এরকম কথা বলতেছে।
আসলে জেল তো তোমার মামলায় তো উনি জেল খাটে নাই, তাই না?
উনি গিয়েছে অন্য মামলায়, ঠিক আছে, যেটা আমি বলতে চাচ্ছি না যাই হোক।
হ্যাঁ, তোমার মামলা। আর তোমরা এই যে এতদিন ধরে আইছি, আসলে দর্শক একটা কথা বলি, তারাও আমাদের ভিডিওগুলো দেখে, তার ফ্যামিলির লোক আমাদের ভিডিওগুলো দেখে, এইদিকে তার ভিডিও, তার
হ্যাঁ তার সবসময় দেখে,
এখানে দাঁড়ায়।
ফ্যামিলির লোক যেহেতু আমাদের ভিডিওগুলো দেখে, সেই ক্ষেত্রে বলবো যে আমরা কিন্তু এত ভিডিও করেছি, আমরা লতার বোনিক কিন্তু কখনো ভিডিওর মধ্যে আমাদের চ্যানেলে নিয়ে আসি নাই। তার ফ্যামিলি, তার ফ্যামিলি কোনো কথা কিন্তু আমাদের চ্যানেলে বলি নাই।
আমি আনতে দিই না, ঠিক আছে,
তার এত অশান্তি, সেটা এদিকে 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 না বোন এদিকে, সেটা আমরা লতাকে ভিডিও করছি, আমরা কিন্তু লতার বোনের ফ্যামিলি কোনো ভিডিও আমরা করি নাই, ও দুলাভাইয়ের বদনাম কোনোদিনও আমাদের চ্যানেলে করি নাই, ঠিক আছে?
সেটা আমি বলছি, আমি বলছি, আমি নিজেই বলছি।
কেননা আমি একটা কথাই বলছি লতাকে যে লতা সে দুটি বিয়ে করতে পারে, সে যদি চালাইতে পারে চালাবে, যেহেতু হাদিসের নিয়ম আছে সেটা তার বিষয়।
না ভাই, আমার বোন কাঁদে তা তো হবে না, দুইটা চলায় না তো, বোঝেন নাই,
সে যদি হ্যাঁ দুটা চালায় না, একটাকে এখানে রাখে, একটু সরে আসো আগুন,
একটাকে একটাকে সবকিছু দেয়।
হুম।
যদি একটু ভরণ পোষণ দেয়, এও কর্ম করে, ওর বোনও মনে হ্যাঁ এর বোনও আসলে কর্ম করে, ঠিক আছে?
আমিও চাচ্ছি না যে ছাড়াছাড়ি হয়ে যাক, ভরণ পোষণ দিক থাক। ওর চোখের পানি মানে মুখ চোখ দেখলে অবাক হয়ে যাবেন, কালকে রাতে খাইছে এ পর্যন্ত খাইনি।
হ্যাঁ, এই জন্য আসলে বুকের ধন যদি কেউ কেড়ে নিয়ে যায় আসলে সেটা তো সেরকমই হবে, তাই না?
আজকে আপনাদের মতো
এই জন্য তো আসলে আপনাদের ফ্যামিলির লোক অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে, আমরা জানি। তো আপনাদের বিষয়ে আমরা কিছু বলি না, কোনোদিন বলেও নি, আজও বলবো না, খালি একটা কথাই বলবো যে মৃত্যু পর্যন্ত একটা জিনিস ফলো করবেন যে আমার মায়ের কাছ থেকে কিন্তু আমি দূরে থাকবো, আমার বাবার কাছ থেকে কিন্তু আমি দূরে থাকবো, আমার সন্তান আমার কাছ থেকে দূরে থাকবে, কিন্তু মৃত্যুর সময় কিন্তু আমার স্ত্রী আমার কাছে থাকবে, স্ত্রীর কাছেও কিন্তু আমি থাকবো, মায়ের কাছে কিন্তু বাবা থাকবে, সন্তানরা সবাই কিন্তু ফাঁকে চলে যায়, মেয়ে হোক ছেলে হোক সবাই ফাঁকে চলে যায়, কিন্তু কাছে থাকে কিন্তু স্ত্রী। যদি আপনি বিয়ে না করেন, আপনি এই স্ত্রী নিয়ে ভাত দেন, যদি ভাত না দিতে চান তাহলে আসলে সমাজ হিসাবে আপনি ডিভোর্স করতে পারেন, এটা আপনার ইয়ে আছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ আসলে একটা কথা মনে করবেন যে যদি বউ ডিভোর্স দেয়, হয়তো ভাবেন যে ও যদি ডিভোর্স দিয়ে চলে যায় তাহলে আমার কিছু দিতে হবে না, না, আইন অনুযায়ী কিন্তু তিন মাসের ভাতা তাকে দিতেই হবে।
আমার বোনকে দিতে বলে, ও দিবে না, ঠিক আছে, তাই কি হলো, ওর তো একটা জীবন।
আপনি ছাড়া দেন নাই, ও ডিভোর্স দিয়ে অবশ্যই আপনার ওই যে কাবিনের টাকা তিন মাসের ভাতা এটা দিতেই হবে, বুঝছেন? এই জন্য তো ঠিক আছে। আসলে আজকে লতার বাড়িতে মেহমান এসেছে, আমরা বিষয়গুলো তুলতে চাচ্ছি না।
যাই হোক, হ্যাঁ আমরা অনেক কথা বললাম, কষ্টের কথা বললাম।
তো আসলে আমি মনে করি লতার কপালে আমার কপালটাই মনে হয় খারাপ,
সবাই লতার জন্য দোয়া করবেন, দোয়াটাই।
না, এই যে এগুলা হয়তো বা অনেকেই শুনে বলে যত ঝামেলা তোমাদেরই হয়, যত সমস্যা তোমাদেরই হয়।
এই জন্য
আসলে সমস্যা হয় দেখে সেটা তো আপনাদের বাস্তবেই দেখালাম, আর কি দেখাবো। আপনারা মানে আমাদের ক্ষতিটা করতেছে এই কারণে আমার পারিবারিক মানুষের সাপোর্ট আছে, বুঝছেন?
আসলে ঝামেলাটা আমাদেরই হয় সেটা বড় কথা না। কথাটা হচ্ছে কি, আমরা কিন্তু ইচ্ছাকৃত ভাবে কারোর সাথে ঝামেলা করতে যাই না, বাট আমাদের সুখটাই মানুষ দেখতে পারে না।
সবারই হয়, কারোর প্রকাশ হয়।
হুম
আমরা অল্প খাই কিন্তু সুখে থাকি, সুখে না থাকলে কোনো বাড়িতে বিলি থাকে না। এটা মনে করেন, যে বাড়িতে সুখ থাকে সেই বাড়ি কিন্তু বিলি থাকে, যে বাড়িতে সুখ থাকে না সেই বাড়িতে কিন্তু বিড়াল থাকে না।
হুম
লতা কিন্তু দুইটা বিড়াল পোষে। আমি তো মনে করি আসলে কম খাক, চায়ে খাক, যেভাবে খাক সুখী আছে, এটাই মানুষের সহ্য হয় না। কেন আমি শালা কাম করে সুখী থাকতে পারিনি, আরো সুখী থাইকা বা করি, এই শান্তি মানুষের সহ্য হয় না, বুঝছেন? এইটুকুই। তা আসলে আহ যারা অশান্তি করে আমার পিছনে, যারা অশান্তি করে দোয়া করে, তারা ফেরাউনের মতো বেঁচে থাকুক, তাদের শক্তি আরো হোক, নাকি আমরা আমরাই কষ্ট।
হুম দুঃখের কথা অনেক হয়েছে, একটু সুখের কথা কন।
সুখের কথা যা বলবো যে হ্যাঁ, সুখের পরে একদিন অবশ্যই, দুঃখের পরে একদিন অবশ্যই সুখ আসবে, সেদিন তারা বুঝবে যে এত কিছু করেও আমরা ওর নিচেই থাকলাম, তাই না?
দুঃখের মধ্যেই সুখ থাকে তো, সুখ আসবেই। হুম হুম
তো যাক, সবাই দোয়া করবেন আসলে লতা যেন ঝামেলা মুক্ত হয়। কিন্তু আমার কাছে একটা কথা খুবই কষ্টকর লাগেছে, আমার কষ্টের জিনিসপাতি ঘর বাড়ি হাত হাত দিয়া, এটা খুবই কষ্টকর খুব।
কাম মৃত্যু পথে যাত্রায় অনেক কমেন্ট করছেন, thank you so much. আসলে দুনিয়ার কেউ কারোর ভালো চায় না, না এটা ভুল কথা।
তো যাক, অনেক কথাই বলছি এখন,
কেউ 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 কিছু কিছু
হুম।
সবাই না, সবাই কেউ ভালো চায় না, এটা সবাই না, কিছু কিছু ফ্যামিলি কিছু কিছু লোক থাকে।
মানুষ আছে। দোয়া করি আল্লাহ যেন সবসময় সব সমস্যার সমাধান করে করে দেন, আমিন আমিন সুম্মা আমিন।
হ্যাঁ, যাই হোক, আসলে আমি এসেছিলাম আসলে, হ্যাঁ আসলে যেহেতু এসেছি আমরা বিয়ে করতে, আমরা এখন না মানে মেয়ে দেখতে এসেছি, তো আমরা দুঃখের কথাটা আসলে তুলে ধরলাম।
বিয়ে করতে বরযাত্রী আমরা এসেছিলাম, তো আবারও বিয়ে করছেন কার জন্য?
এখন একটু মেয়ে, এই দেখেন, এই দেখেন দুটো বিড়াল দেখেন, লতার লতার পুষ্ট আর পুষ্ট।
ঘট ঘটক ঘটককে ঘটককে
হুম, ঘটক আসলে আপনি নিজেই না, মানে ঘটক আমি নিজেই
আমি হ্যাঁ
নিজ
এবং বর আমি নিজেই, আর কাজেও আমি নিজেই এবং বরযাত্রী আমি নিজেই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাসর ঘরটা একটু দেখাই আসি চলেন।
মেয়ে দেখা দেখি সব আমি নিজেই। বাসর ঘরটা আসলে এখনো দেখাচ্ছি, আসলে বাসর ঘরটা একদম মানে ফাঁকা মাঠে একদম প্রাকৃতিক ফুল দিয়ে সাজানো।
হলুদের ক্ষেত, ওই যে প্রাকৃতিক
হুম।
পাত্রী কই রে?
পাত্রী নাই।
কোনে গেল
হ্যাঁ, এ কি হইলো? বর বর রাইখে কনে পালায় গেছে।
পাত্রী? পালাইছে ভাই, পালাইছে, পালাইছে। আলিফ তাহলে পাত্রী যদি তুমি ওই ওই পাশটা হাত ধরে বাই করে দিবা, তাহলে তুমি আমার ডাক দিলে কিসের জন্য? আমার একটা ইয়ে নেই, এটা সম্মান মান নেই।
এদিকে লতা টেনশনে বাঁচতেছে না, পাত্রী চলে গেছে। কাঁদিস নিবু।
দাও তো আপনার গেলাম মেয়ে দেখতে।
এই যে,
আমার আর ভালো লাগছে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছে ভাই, ভাই ভাই ভাই
ও লতা খুশি হয়েছে।
মানে লতা এখন চাচ্ছে যে লোকে তো বাঁশ দেয়,
খুশি হয়েছে।
হ্যাঁ
আমাকে এই যে এই যে গবা ডলি দিল,
দলি
ডলি ডইলে
ডলিয়ে দিল, ঘষি ঘষি।
দলি দলি দলি, এই ঘষি না, ঘষিতে এভাবে ভাঙে।
ঘুষে দিল।
ও তাই,
পাত্রীটা বাবা দেখে
কই যান?
কই গেল কই?
দর্শক দেখেন আমি পিছে পিছে দৌড় দিচ্ছে, পাত্রীর পিছে পিছে দৌড়।
তুমি চলে যেও না
ওরে গান, ওরে গান, গলা।
রে সুর নাকি?
ও বিয়ান আমার, একবার চাও ফিরে চাও, তুমি ছাড়া কি নিয়ে বাঁচবো আমি, তুমি ছাড়া কি নিয়ে বাঁচবো আমি, যাও যাও।
এই আসতে, এ হলুদের হলুদ ঘর, এই হলুদ ঘর।
সবুজের বাসর ঘর নাকি হলুদের বাসর ঘর? ওই যে বাসর ঘরে লুকাইছে দেখেন।
এই তোমার বউ কই? হ্যাঁ
ভাই কি করেন? এই কি করেন?
কি হলো? এই হলুদ হলুদ হয়ে গেছে সব।
টাইলেট হয়ে গেছে নাকি আপনার?
কি হলো সব হলুদ?
জি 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 জি।
এই
ভাইয়া বাথরুম কি কষা হয়েছে?
এই অবস্থা দেখেন kamrul vai। আহ
কেমন লাগছে সরিষার ক্ষেতটি অবশ্যই একটু কমেন্ট করেন।
জান্নাতের ফুল লেখছে আপনাদের কথাগুলো অনেক সুন্দর হয়েছে, লতাদের বাড়িতে কি হয়েছে?
আর সরিষার সরিষার ক্ষেতের মধ্যে দেখেন কামরুল কি করে। কি সমস্যা লতার ভাই?
ফারুক ভাই লেখছে, একই কথা লেখছে এখানেও।
কি লতা তুমি
বিজয় খান, লতার কি হয়েছে?
দেখো তো কি করে, ঢেল মারো।
লতার মন খারাপ কেন? এই লতা মন খারাপ কেন?
মন খারাপ বেশি সুখ তাই জন্য।
বেশি সুখ না? ওই এই এই
এই এই যে এই যে ভাই আপনি এখানে কেন? হায় রে আল্লাহ রে।
আপা আপা দাঁড়ান,
হুম
গন্ধ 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 গন্ধ, ছি, এই
হাই মিনছে মিনছে তোকে জন্য ভীম করে খাইতেছি। ভুট্টো আমার সর্ষে আমার লস করলো।
নতুন জামাই, নতুন জামাই কিছু বললো না, পটি করতে এসেছে, পটি করতে এসেছে।
এই ইস,
একটা ভুট্টো কি করলু?
এই
কি হইলো ভাই? এই এত জায়গা থেকে সরিষা খেতে, হ্যাঁ কিছু দেয় নাই ভাই? হ্যাঁ কিছু পান নাই?
তো ভাই বাথরুম নেই?
সময় ছিল না।
হ্যাঁ সময় ছিল না।
গিরে করছে কি? আরে জায়গাটা একদম রাখিছে, এ সি সি সি, কি করলো?
বেহায়া মনটা লইয়া আমারে ভালোবাসিয়া, না বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া, আজ আমার ঘটিল জঞ্জাল।
হ্যাঁ কি বিয়ে কি হয়ে গেছে নাকি? হুম,
ঠিক
দাঁড়ান একটু স্যান দি ভাই। এই যে এই যে এই যে ভাই,
এই
কি কি সব বর নিয়ে আসছো তুমি?
চি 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 চি।
মাঠে মাঠে করে কি পটি মটি করা লোক।
এদের মানে
তোমায় ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 চাষি বুকেরই ভিতর, নিয়ে বাঁধিব ভালো।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর,
আহা, ওহো,
হো তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসা।
আমার চোখ যেমনের কথা বলতেছে না তো আপনি,
ওর তো মনের কথাই বলেছো।
মানে সকলে মানে করছে মোটু পাতলু
খাওয়ায় চোখ লাগবে নি।
হুম হুম,
হ্যাঁ আসলে মানে বললো না, আমি মেয়ে দেখতে এসেছি, মেয়ে এখন বড় বোন আমার দিকে তাকায়, আমার লজ্জাও করে, কোনটা করবো?
নজর দিও না বাবু, বাবু দাদা, দাদা নজর দিও না দাদা,
নজর দিও না আমার দিকে, শুকাই যাবে মোর মুখখানি রে,
আহা,
তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।
আসিয়া দেও মোরে কান্দাইয়া। আলি তো এটি বানাতেছে, এই যে ফাইন হয়েছে, সোনারটা তো সে সুন্দর হয়েছে।
হয়, আবার ওইটা কোন যাতে আমাকে ধরে মেঘরা দিয়ে চিন্তা সিটি গোল্ড
এলাও
আমি মন
আমার খালে কোনো
সেই হয়েছে গান।
City gold.
হ্যাঁ না, আমি মেয়ে দেখার পরে খাবো।
ভিডিও করো
কোথায় গেল মেয়ে, কোথায় গেল? ওটা
আগে মেয়ে দেখা না।
বাইরে গেছে, দেখ তো, ডাক দেও, বেলা চলে গেল, ফর্সা ফর্সা দেহি
না এ ভাই, ওর বয়ফ্রেন্ড আছে, পালাইছে বয়ফ্রেন্ডের সাথে বিয়ে বুঝলে,
হতে পারে। শোনো আলি, তুমি ডাইকি
ডাইকে নিয়ে এসে অপমান।
প্রেম করবো, প্রেম করবো, পটে গেছে আপা, পটে গেছে, তুমি না করো না আপা, তুমি পর্যন্ত ঝালমুড়ি খাও, চানাচুর খাও, আইসক্রিম খাও, ওটা কোনো বিষয় না আপা, তুমি না করো না, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে অনেক ভালো, পটে গেছে আমার প্রেমে তো।
এ জানতো হুর
হ্যাঁ,
খালি পটে আপনি আপনি লাগে কত ভাই।
হুম
সি সি সি
বুবু তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, তোকে কিনে দেব আমি প্রাইভেট কার,
প্রাইভেট কার লাগবে না, তবে এত মেয়ের জীবন নষ্ট করার আমার দরকার নাই।
হুম।
তবু প্রেম করব ডাক নাই আবার। ও
কি থামে গেলেন কেন?
আর কেউ
আমাকে টানে না, না এই যে এইভাবে।
হুম
হুম ফিরে আমাকে
হ্যাঁ
কি করে কি করে দেখো, দুইজন মিলে করে কি?
একটা কথা
হ্যাঁ, খালি দুষ্টামি।
কি ভাইয়া
ভাই কি হচ্ছে এখানে? জড়াজড়ি হচ্ছে কেন?
না, মানে কানে
ওর
এই হ্যাঁ,
কানে কথা করছি
কানে কানে মুখে
কানে মুখে কি হচ্ছে এখানে ভাই?
আমাকে মারছে।
ও মা, এই একা পাইয়া একটা বাচ্চা ছেলেকে কি করতেছেন?
হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, আপনার আজকে বিয়ের দিন, বউ কই আপনার?
ওই যে লতার খাবার চলে এসেছে, খাই খাই এদিকে আসো।
এই মেয়ে কই?
দে দে দে, খা দে খা দে দে দে।
যাক, ঠিক আছে প্রিয় দর্শক, আসলে আমরা এখন মানে মেয়ে দেখবো, ঠিক আছে, হ্যাঁ মানে রেডি হয়েছে না, যাক আমরা
আমরা এসেছি সরিষা খেতে।
অফলাইনে দেখবি, অফলাইনে।
অফলাইনে মেয়ে দেখবো, কেননা আসলে আহ ওটা বিয়েতে আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই হোক, আজকের মতো আমরা লাইভটা শেষ করে দেব।
আজকে যে মেয়ে দেখতে এসেছে, যে এই যে এই যে রূপার আংটি নিয়ে আইছি,
হুম হুম
লাইভটা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ
এই যে পানখড়ের
হীরের আংটি কি রূপার আংটি?
ও হিরে হিরে,
পানখড়কে অভিনন্দন জানাচ্ছি
হীরের আংটি।
এটা এটা আমার সুমন্দি হচ্ছে, হুমন্দি
কামরুলকে আবার বিয়ে দেওয়ার জন্য।
হুম,
হ্যাঁ
হুমন্দি।
হুমন্দির কয় কি? ভাইরাল ডায়লগ।
ও এখন কিছু করলে পারি কো হুমন্দি কয় কি? হ্যাঁ
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লতার জন্য দোয়া রাখবেন, আর কামরুলের জন্য একটু মজা
এই
আয়ুষ্মান ভব।
বিনোদন নিতে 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 অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
রং পাখি। এ কি দেখাচ্ছে এগুলা?
বিদায় নিচ্ছি। ও কিন্তু সবসময় মজা করে, হ্যাঁ কেউ কেউ পছন্দ
বাবা বাবা বাবা, তাহলে কি আল্লাহর আজকের মতো আল্লাহ হাফেজ নাকি?
ইয়েস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের লাইকের মতো কোনো কাজ করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন আমরা
কি রে এত কমেন্ট আসলে পড়ে নাই কে?
বলছি তো।
লতা আপু কেমন আছো তুমি?
খুশি হয়ে নিতে পারি। আর আজকে আমরা লতার বাড়ি থেকে এখনই বিদায় নিয়ে নিব।
লতার লতা আপনার বাড়ি কোথায়?
আর কামরুলের বিয়ে বলতে তেমন কোনো বিয়ের আয়োজন নাই, তো একটু মজা করলাম। কামরুল।